ঈদের কোনো স্বাদ গন্ধ কোনো কিছু পাইতাছি না, কিন্তু জুতার কত পরিমাণ দাম যে বন্ধুগণ, কি কইতাম। গেছিলাম জুতার মার্কেটে, এটা কিন্তু রোজার একদিন আগে, তারপরও কি পরিমাণ দাম। আসসালামু আলাইকুম, হগলে কেমন আছেন? মুই কিন্তু বেমালা বালাই আছি। কি কইতাম বন্ধুগণ, কয়টা দিন তেনা শরীরটা যে কেমন মেসমেস করতাছে, কোনো কিছুই ভাল লাগে না, কোনো ভিডিও দিতে মনে চায় না, কিছুই দিতে মনে চায় না। কিন্তু এবার বয়সটা দেখছেন ঠান্ডা লেগে গেছে গা, মানে কোনো রকমে ঠান্ডা লাগুক আর না লাগুক একটু ঠান্ডা পানি খাইতাছি। রমজান মাস, হেও বোঝে না এই যে ঠান্ডা চেহারাটা কেমন হয়ে গেল গা, মিছা কথা চেহারাটা না গলাটা কেমন হয়ে গেল। তো কি আর করবো বন্ধুগণ, ভিডিও তো না দিলে তো দেখতাছি কিছুই পাওয়া যাইব না, ভিডিও লং ভিডিও দিতেই হইব দিতেই হইব, এই কারণে আয় পড়ছি এই ফাটা বাস লই এই লং ভিডিও দিতে। তাই যাই হোক, রোজার আগের দিন কিন্তু গেছিলাম মার্কেটে, মানে জুতার মার্কেটে গেছিলাম বুঝছেন। 36,000 টাকা দিয়ে সাইজের জুতা কিন্তু কিনবো না, দেখেন আমি কয়টিয়া দিয়ে কি কিনতাছি। পুরো ভিডিওটার লগে থাকবেন আর লাইক দিয়ে কিন্তু অবশ্যই দেখা শুরু করে দিবেন। আর এই যে আয়া পড়ছি বাটার শোরুমে, একবারে টঙ্গি বাজার বাটার শোরুমে আয়া পড়ছি। আর এখানে আইয়া দুই মাইয়া কিন্তু দেখছেন বাইরের কানে কানে ফুনির ফুনির করতেছে, পরামর্শ করতেছে কে কি কিনবো। অবশেষে ঢুকে গেলাম শোরুমের ভিতরে। ভিতরে ঢুকনের পরে দুই মাইয়ার চেহারা খুঁজে পাই না, এক একজনে এক এক কোনায় গেছে গা, যার যার মতো পছন্দ শুরু করে দিছে। হেরা যে কি কি পছন্দ করতেছে হেরাই জানে, আর আমি তো বুঝতেছি না যে কিনবো নাকি না কিনবো, নাকি দেখকেই খুশি হয়ে আয়া পড়বো। এমন এমন দাম, কিন্তু কোনো জুতাই আমার পছন্দ হয় না। তাই যাই হোক, এক শোরুম বাইরে হয়ে পরে আবার বাটার আরেকটা লগে শোরুম আছে, হেডের মধ্যে ঢুকছি। হেডের মধ্যে ঢুকনের পরে দেখতেছি কি পরিমাণ ছাড় দিয়ে রাখছে, মা গো মা, এত ছাড়ের জুতা কিনা তো আবার আরেক বিপদ। তাই যাই হোক, এরপরে আয়া পড়লাম অ্যাপেক্সের ভিতরে। এই অ্যাপেক্সের ভিতরে তো জুতাই আমার পছন্দ হয় না, আর হায় রে দামের দাম, এক এক জুতা সর্বনিম্ন 3000 টিয়া, কিন্তু জুতার চেহারাই পদের না। তাই যাই হোক, ছোটো মাইয়ার লাগে একজোড় জুতা অলরেডি পছন্দ করলাম, মাইয়া তো কনফিউশনে পড়ে গেছে, এটা নিব না ওইটা নিব, হেটা নিব না ওইটা নিব, মাত্র 1200 টাকা। তাই যাই হোক, অ্যাপেক্স থেকে কিন্তু আমরা মোটামুটি ঘুরে আয় পড়ছি। অ্যাপেক্সে ঘুরনের পরে চিন্তা করলাম যে এখন মাত্র একজনের জুতা হয়েছে, তাহলে আর বাহি জুতা করতে কিনবো। এরপরে আবার গেলাম কিন্তু এই বাটার শোরুমে। বাটার শোরুমের জুতা কিনতে গিয়া চিন্তা করতেছি আমি কোনটা নিবো, হ্যাঁ কোনটা নিবো, হ্যাঁ কোনটা নিবো, যার যার মতো হ্যাঁ হ্যাঁ পছন্দ শুরু করে দিছি। তারপরে কিন্তু মই পছন্দ করছি একজন, মোর বুড়া আমার লেগে পছন্দ করছে একজন, মই কিন্তু হাজারের উপরে যাবো না। তাই যাই হোক, 1000 টাকা দিয়ে একজন পছন্দ করছে, মোরা আবার বুড়া 2000 টাকা দিয়ে একজন পছন্দ করছে। তাই যাই হোক, 2000 দুইজনের ডাই লইয়া লইলাম, আমারটাও পছন্দ হয়েছে হেডও লইলাম, বুড়াই আমার লেগে যেটা পছন্দ করছে হেডও লইলাম। তাই যাই হোক, এই যে কালা ওষা জুতাটা এটা আমি পছন্দ করছি, আর এটার লগে এই যে মাইয়া এইমাত্র রাখলো এই যে সাদা অংশ, এটা মোর বুড়াই পছন্দ করছে। তাই যাই হোক, সকলের লেগে লইলাম। আর বড় মাইয়া লইছে ক্যাটস, ছোট মাইয়া তো দেখছেন নর্মাল একজন লইছে, আবার স্কুলের একজন জুতা লইছে। তাই যাই হোক, এরপরে বুড়াই কইতেছে থাক আমি একটু নামাজ নামাজ পড়তে যাই, একটু স্যান্ডেল ম্যান্ডেল একজন লই যাই। হ্যাঁ, কম দামি 1000 টাকা দিয়ে একজন স্যান্ডেল লইয়া লইল। তাই যাই হোক, আর অবশেষে ভিডিওটা কেমন লাগলো সকলে জানাইবেন। আমরা ঘরের মধ্যে আইয়া এই জুতা কিন্তু সাজানি শুরু হয়ে গেছে। আমাকে ঘরের মধ্যে সবচেয়ে বেশি পছন্দ করে জুতা আমার ছোটো মাইয়া। ও আরেকটা কথা কইতে ভুল গেছে, এত কিছু কিনছি, এরপরে যদি আর বাথরুমের লাগে একজন জুতা না কিনি তাহলে কেমনে, বাথরুমে আবার রাগ করবো না, হের লেগে হে বাথরুমের লেগেও একজন জুতা কিনে লাইছে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।